বন্যার ক্ষত এখনো শুকায়নি, তারই মাঝে ফের নতুন দুর্যোগ মাথায় চাড়া দিচ্ছে। ধূপগুড়ির গধেহারকুটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা আবারও বিপর্যয়ের মুখোমুখি হওয়ার আশঙ্কা। ঘূর্ণিঝড় মান্থার পূর্বাভাসে ভীত স্থানীয়রা ইতিমধ্যে গবাদি পশু ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে উঁচু জায়গায় আশ্রয় নিচ্ছেন। গত 5ই অক্টোবর জলঢাকা নদীর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যায় তলিয়ে গিয়েছিল গোটা এলাকা। ঘরবাড়ি, ফসল, জীবিকা সবকিছুই ভেসে গিয়েছিল নদীর স্রোতে। সেই স্মৃতি এখনো মোছেনি। আবারও প্রশাসন মাইকিং করে সতর্ক করছে ঘূর্ণিঝড় মান্থার বিষয়ে। আবহাওয়া দফতরের পূর্বাভাস, রাতভর ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। ফলে আতঙ্ক বেড়েছে বানভাসী মানুষের মধ্যে। এ বিষয়ে প্রশাসনও যথেষ্ট তৎপর রয়েছে। নিম্ন এলাকা থেকে মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে।
যাও যাও যাও। মানে কতটা আতঙ্কে রয়েছেন?
অনেকটাই আতঙ্কে আছি।
প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এইখানে কি সচেতনমূলক প্রচার করা হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
কি বলছে প্রশাসনের পক্ষ থেকে?
বলছে সবাইকে সতর্কতা রাখার জন্য।
বহুত আতঙ্কে আছি আমরা, বহুত।
মানে বলছে যে বাঁধটা কি নির্মাণ হয়েছে এখনো পর্যন্ত?
না, হয় নাই এখন।
বলছে এই যে মান্তা আসে যখন তখন তো বৃষ্টির জল পাহাড় থেকে জল নেমে আসে জলঢাকা নদী দিয়ে, যখন তখন জল ঢুকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যখন তখন মানে বহুত জল হইতে পারে এখন।
মানে
এখন ওইটাই মানে আমাকে মানে বহুত ভয়ঙ্কর হয়ে গেছি। তে
কি চাচ্ছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে কি চাচ্ছি আমরা? আমরা রক্ষিত চাচ্ছি আমাদের।
মানে বাঁধটা নির্মাণ হলে
হ্যাঁ, বাচ্চা নির্মল হলে আমরা মানে বাঁচতে পারি। এখন আমাকে বাঁচার লেগে আমাকে বুদ্ধি চাই।
কতদিন ধরে রয়েছেন এখানে?
এখানে রয়েছি লক্ষ্মী পূজার আগের দিন থেকে।
25-26 দিন
হ্যাঁ, বেশি হয়েছে, বেশি হয়েছে।
বেশি হয়েছে।
এই
মানে প্রশাসন কিভাবে পাশে দাঁড়াচ্ছে? খাবার থেকে শুরু করে সমস্ত দিচ্ছে?
দিচ্ছে,
যাদের বাড়িঘর ভেঙে গেছে ঘরের ঘর কি দিবে প্রশাসন বলেছে?
বলেছে তো দিবে, এখনো তো দেয় নাই।
বলছে যে মান্তা আসছে, সতর্কতা করা হয়েছিল?
সতর্কতা হয়েছে কিছু, আবার সেরকমও হয় নাই।
মানে আতঙ্কে রয়েছেন।
আতঙ্কে মানে এখন আমাকে ভিতরে আত্মাই নাই, এরকম হয়ে গেছি। মানে দুইটা হাতে দুইটা পায়ে আমাদের মানে বল শক্তি নাই। এদিকে দেখেন সর্ব হারিয়ে গেছি।
আপনার নাম?
আমার নাম রানী মণ্ডল।
এখনো কি তাঁবুতেই রয়েছেন?
এখনো আমরা এই তাঁবুতে আছি রেল লাইনে।
প্রশাসনের তরফ থেকে আমাদের সতর্ক থাকার অনুরোধ জানাইছে। আমরা সতর্ক আছি, এখন আমাদের এখন সমস্যা যে বাঁধটা, এই বাঁধটা যত তাড়াতাড়ি মানে সারানো সম্ভব ততই আমরা একটু ভালো থাকবো, কিন্তু বাঁধটা যে অবধি ই না হবে, মেরামত না হবে, ততদিন আমরা এইরকম চিন্তায় থাকবো। একটা মানুষ বলল যে জল আসতেছে, জল আসতেছে, আতঙ্কে কিন্তু মানুষ ই হয়ে যাচ্ছে, ঘর ছাড়া হয়ে যাচ্ছে। মানে এইটা যেন না হয়, মানে মেন হলো বাঁধটাকে আগে মেরামত করতে হবে।